কৈলাসহর পুর পরিষদের অধীনে বৌলাবাসা শিলপাড়া 1 নম্বর ওয়ার্ড এলাকায় গভীর রাতে বাংলাদেশি চোরেদের অনুপ্রবেশের চাঞ্চল্য ছড়িয়েছে। রবিবার দুপুরে এলাকাবাসীরা জানায়, ওই এলাকার ঠিক পাশেই ভারত বাংলাদেশ আন্তর্জাতিক কাঁটাতারের বেড়া। সম্ভবত সেই তার কেটে চোরেরা ভারতে প্রবেশ করে। চোরেরা প্রথমে এক মহিলার বাড়িতে ঢুকে ছাগল চুরি করার চেষ্টা করে। এরপর কাছে থাকা এক পুরুষের দোকানের তালা ভাঙার চেষ্টা করে। স্থানীয়রা বিষয়টি টের পেয়ে চিৎকার শুরু করলে চোরেরা ধারালো অস্ত্রসহ ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এই ঘটনায় এলাকায় তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এলাকাবাসীরা আরও জানিয়েছেন, এর আগেও বাংলাদেশি চোরেরা এই অঞ্চল থেকে গরু, ছাগল সহ বিভিন্ন মূল্যবান সামগ্রী চুরি করে নিয়ে গেছে। এখন নজর সকলের, এই পরিস্থিতিতে পুলিশ প্রশাসন কী পদক্ষেপ নেয়।
যে দুইটা চুর আমরার এই পাশের বাড়ির দোকানর তালা কাটতেছে। আমার ঘরর দরজা খুলি তারা বাড়িতে গেছে, গিয়া দরজা কাটে। এর মাঝে আমার নাতি সম্পর্ক একটা লাগে, হে বার হইছে, বারে পেচ্ছাপ করতো, বারইয়া দেখে কাটে। তো হে কইছে, "মামা, তুমি এত রাত্রে কেনে ইয়ে করো, দোকান কেনে খুলো, খুলিয়া তুমি অত রাত্রে তোমরা ব্যবসা কেনে করো?" ও কথা কইতে চুপে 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 এদিকে আইছে, আইয়া এদিকে গিয়া দৌড় মারছে। ও হে চিৎকার দিছে যে, "চুর আইছে, চুর আইছে।" ও চুর আইছে কইতে পাড়ার সব জাফিয়া বার হইছে, এখানে বিএসএফ আসলো না। এরপরে আমরা চিৎকার শুনিয়া বিএসএফ আইতেছে।
আচ্ছা।
বিএসএফ, সব বিএসএফ অকল আইছে, আইছে পরে সব লোক সংখ্যা জমিয়া তারা হওয়াইতেছে, তারা হে দেখি কেন গিয়া তারা এমনি টর্চ মারতেছে আমরা বাঙালির বাড়িতে। মারিয়া তারা বকা বাদ্য আরম্ভ লাগাইছে।
চুরে?
চুরে।
এটা কি বাংলাদেশি চুর?
ও, বাংলাদেশের চুর, আমরা ইন্ডিয়ার লোক না। তারা খুব বকা বাদ্য করে আমরা এই লোকগুলারে, এই সাইড। বুঝছেন নি?
বুঝছি।
আগে খুলছে এই ইটা, খুলিয়া হনো গেছে তারা।
আপনার ঘর থেকে কিছু নিতে পারছে না?
না।
কিতা আছিল এই ঘরো?
এ ঘরো ছাগল আসলো।
এটা কোন জায়গা?
এটা বৌলাবাসা শিলপাড়া।
আপনার নামটা?
স্বপ্না শীল।
আগে কি এরকম চুরি হইছে নি আপনার ঘরে টরে?
আগে বহু আগে এটা হইছে, অনেকবার। ওবার লইয়া তারা চারবার এইদিকে তার কাটতেছে। আমরা বিএসএফ রে অবজেকশন দিছি, কইছি যে বিএসএফ থাকা সত্ত্বে এখানে তার কাটলো, হ্যাঁ, তারা পাত্তা দিছে না। তখন মধ্যস্থলে কাটে, এই বাড়ির পাঁচটা গরু তারাই লইয়া এই আমার এদিকে তারা যাইতেছে। ইখানোর মাঝে একটা বাঁশ বান্ধা আসলো, বাঁশের মাঝে তারা গাছের ছোঁয়া নিয়ে আগলা দিছে, ওপেন আমার ওই দেখেন লাইটটা জ্বলে।
রাত্রেবেলা?
ও, রাত্রেবেলা এটা আমি বন্ধ করি না। ও এমনি দেখা যায় দিনময় আলো। এই জায়গাতে তারা এইরকমের চুরি করে।
কয়টা ছাগল আছিল ঘরো?
আমার ঘরো তিনটা ছাগল আসলো।
গরু টরু তো নাই?
না, আমার গরু নাই, মিথ্যা কথা নাই, গরু খালি এই বাড়ি।
আচ্ছা।
আর কেউর গরু নাই। আর ইসরাত আইছে তারা বুলাইন মারে। তা আমারও মাইয়াটা তাই ব্রেইনও একটু বুঝিটা। তা তাই কইতেছে, "এই ফুলা ফান্টি, তোমরা ইখান ওখানে, তোমরা ইখান থাকি যাও।" কইতে কিতা কইতাম বাবা, তারার মুখর যা ভাষাগুলা, এটা মানে ভাষা প্রকাশ্য হয় না আমরার মুখে। এরপরে আমি বার হয়েছি, বার হয়ে কইছি, "এই তোমরা কিতারে অশ্লীল ভাষা তোমরা গালিগালাজ করো মানুষরে, তোমরা কেনে গাইলা?" উঠিয়ারে কইতে তারা টানিয়া নিয়া টুন টুন দিলে, এটা তারা কইছে। এরপরে দেখা যায় বিকালবেলা ও আমার পাশের বাড়ির আমার নাতিন লাগে, তাইর মাথার তারা এতখান বর্ডার থাকি তাইর মাথার মধ্যে গুলারি মারছে। এর বাদে বউটা বার হয়েছে, বার হইয়া কইছে, "তোমরা ইটা কেনে কইলা?" আরও উঠতে তারা গালাগালি করছে। এই লোকগুলা কিন্তু এই বাড়ি তারা কিন্তু শিকারাইতেছে না। আর দুইটা ফুলা বাবা তোমার মতন, আরটি ও তার লাখান একটা, ও হুগুর লাখান একটা, হুগুর লাখান একটা, চারটা ফুলা।
বাংলাদেশে?
বাংলাদেশে। এই চাইরোটা এক সময় নেই এই বউটিও। এটা মুখে দিয়ে মানে প্রকাশ্য হইবে না। কয়, "আমরা ঘর থাকি টানিয়া নিয়ে," তো আমি কইছিলাম, ও ঘর থাকি টানিয়া নিয়ে বেটি টুম টুম দিলে, বেশি মাতামাতি করেছে।
আর কোনো হয়েছে না?
আমার বাড়িতে তো বর্তমান ইয়েতে হইছে না, তবে এর আগে তো প্রায়, আগে তো বাংলাদেশের বেড়াটা আসলো না, প্রায়ই।
Bureau report, News 365 Day Tripura.